Welcome to Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ঝিঙে দিয়ে সজনে ডাঁটা দিয়ে পাতলা ঝোল রেসিপি, এই গরমের মধ্যে যেটা ভীষণ উপকারী। নিয়ে নিয়েছি প্রয়োজন মতন সজনে ডাঁটা, দুটো আলু, একটা বড় সাইজের ঝিঙে আর একটুখানি মিষ্টি কুমড়ো। তোমরা তোমাদের প্রয়োজন মতন আর ইচ্ছানুযায়ী সবজি কিন্তু এর মধ্যে যোগ করে দিতে পারো। সবজিগুলোকে কেটে ধুয়ে আমি দেখো চলে এসেছি উনুনের সামনে। এখানে গ্যাসে আমি চড়িয়ে দিয়েছি একটা কড়াই, দিয়ে দিলাম সর্ষের তেল খুব অল্প পরিমাণে। এই গরমের মধ্যে খুব বেশি তেলের ব্যবহার না করেই কত সহজেই তোমরা কিন্তু এই ঝোলটা রান্না করে নিতে পারো, আর এটা শরীরের পক্ষে ভীষণ উপকারী। ঝিঙেতে যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে, সেহেতু এই ঝিঙে কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা খানিকক্ষণ ভেজে নিয়ে যখন এর থেকে একটা সুন্দর গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে একে একে সব সবজিগুলো অ্যাড করে দেবো। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। দিয়ে দিলাম প্রথমে লম্বা করে কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সবজি দিয়ে ভেজে নেওয়াটা সবজির ঝোল করবার সময় খুবই জরুরি, নাহলে কিন্তু ঝোলের মধ্যে একটা পানসে ভাব চলে আসে। সেই জন্য সমস্ত সবজিগুলো যদি আমরা একটু ভেজে নিই কিছুক্ষণ সময়, আশা করি এখন তোমরা দেখতে পাচ্ছ, তাহলে খুবই ভালো হয়। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, তার সঙ্গে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিতে হবে, আর সঙ্গে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। কুমড়োটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সব সবজিগুলোকে আমি একই মাপের করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো ঝিঙে। ঝিঙেটাও দেখো লম্বা করে কেটে নিয়েছি, তবে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু সবজিটা কেটে নিতে পারো। ঝিঙে খুব বেশি ছোট করে ফেললে এখানে কিন্তু গলে যাবে, সেই জন্য আমি ঝিঙেটাকে একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটা। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। তো সব কিছু সবজি দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। ভাজাটা আমাদের একসাথেই করতে হবে, কারণ আলাদা আলাদা করে যদি তোমরা ভাজো তাহলে সময়ও বেশি লাগবে আর তেলটাও বেশি লাগবে, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো না। তাই সমস্ত সবজি দিয়ে আমি একবারেই এটাকে ভেজে নিলাম।
দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। কোনো শুকনো লঙ্কার গুঁড়োর ব্যবহার আমি এখানে করব না। এবার দিয়ে দেবো স্বাদ মতন নুন। তোমরা তোমাদের স্বাদ মতন এটা দিয়ে নেবে। নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো এবার হলুদ। কিছু বেসিক মশলা যেগুলো আমাদের থাকে সেগুলোই যোগ করলাম। নুনটা একটু কম হয়েছে আমার মনে হলো, সেই জন্য আর একটু নুন যোগ করে দিলাম আমি। তোমরা তোমাদের স্বাদ মতন যোগ করে নেবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটার সঙ্গে আমি এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু চিনি। যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে কিন্তু টেস্টের ব্যালেন্স আসে আর সেটা খেতে অনেক ভালো লাগে। এবার প্রয়োজন মতন জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা তো যেরকম ঝোল খাবে সেই অনুযায়ী জলটা অ্যাড করবে। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা ফুটে গেলে তারপরে লো ফ্লেম করে দেবো, দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। এখন দেখো সব সবজিগুলোই সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, ঝিঙে তো খুবই নরম সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু খোলা অবস্থায় পাঁচ মিনিট ফুটিয়ে নেবে, তাহলে ভালো হবে স্বাদটা। একটা বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। আজকে তবে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।